জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই পবিত্র অগ্রহায়ণ মাসে আপনি যখন রাতের বেলাতে ঘুমাতে যাচ্ছেন, সে ঘুমাতে যাওয়ার আগে আপনি বালিশের নিচে রেখে দেবেন এই সামান্য একটা জিনিস, আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি যদি চরম দারিদ্রতার মধ্যে থেকেও থাকেন, তাহলে দেখবেন আপনার হাতে প্রচুর পরিমাণে অর্থ আসবে। আপনি যদি দুর্বল হয়ে থাকেন, আপনি শক্তিশালী হবেন। আপনি যদি অসুস্থ থাকেন, আপনি সুস্থ হবেন। আর আপনার জীবনে যদি দুঃখ কষ্টে ভরা থাকে, তাহলে আপনি সুখ শান্তি পাবেন।
বন্ধুরা, এক কথায় বলতে গেলে আপনাদের ভাগ্য রাতারাতি পরিবর্তন হয়ে যাবে। আপনাদের দুর্ভাগ্যকে সরিয়ে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি বিশেষ জিনিস সম্পর্কে জানিয়ে দেব, যেটি সাধারণত রান্নার স্বাদ বৃদ্ধিতে ব্যবহার করা হয়, কিন্তু এই জিনিসটি জীবনের সমস্ত সমস্যার সমাধান ঘটাতেও বিশেষ ভূমিকা পালন করে। অনেকেই ভাবছেন হয়তো লবঙ্গ বা এলাচের কথা বলবো, অথবা 1 টাকার কয়েন কিংবা তুলসী পাতার কথা বলবো। না বন্ধুরা, আজকের উপায় অন্য কিছু।
আজকের এই ভিডিওর মাধ্যমে এমন একটি বিশেষ জিনিস সম্পর্কে জানিয়ে দেব যা আপনি সহজেই আপনার ঘর থেকে পাবেন। আর এই জিনিসটি আপনি রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি বালিশের নিচে রাখেন, তাহলে আপনি সকালবেলা উঠেই দেখবেন আপনার জীবনের অনেক সমস্যা সমাধান হয়ে গেছে। এটি শুনতে অবিশ্বাস লাগলেও এটাই সত্য। আপনি যদি বিশ্বাসের সাথে এই উপায়টি করতে পারেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন এটি কতটা চমৎকার।
তো এই জিনিসটা আপনি কিভাবে বালিশের নিচে রাখবেন বা কখন করবেন, এই সমস্ত কিছুই আজকের আলোচনা থেকে জানতে পারবেন। তাই বিস্তারিত জানার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নিন, আর কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করি।
বন্ধুরা, আমাদের জগতে এমন অনেক মানুষ আছেন যারা মানসিক চিন্তায় ভোগেন। কারো জীবনে চরম অশান্তি দেখা যায়, যাদের হার্টের সমস্যা রয়েছে, ডায়াবেটিস কিংবা যে কোনো কঠিন রোগ নিয়ে যারা দুশ্চিন্তায় ভোগেন, তাদের সবার জন্যই আজকের উপায়টি কার্যকর। যাদের আর্থিক সমস্যা রয়েছে তাদের জন্য এটি অত্যন্ত উপকারী।
এই সকল সমস্যা দূর করতে চাইলে সপ্তাহের যে কোনো দিন আপনি এই উপায়টি করতে পারেন। তবে মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার এই 3 দিনের যে কোনো একটি দিনে করলে সবচেয়ে বেশি সুফল পাবেন। এই উপাচারটির জন্য আপনার লাগবে একটি ছোট লাল কাপড় এবং 3 কোয়া রসুন। আপনি একেবারে ঠিক শুনেছেন, মাত্র দুটি জিনিসেই বড় সমস্যার সমাধান।
উপাচার করার জন্য সন্ধেবেলায় শুদ্ধ বস্ত্র পরে নিজেকে শুদ্ধ করে নিন। 3 কোয়া রসুন সংগ্রহ করে প্রথমে খোলাটি ছাড়িয়ে নিন, তারপর ছোট্ট লাল কাপড়ের মধ্যে রসুনগুলো রেখে একটি ছোট পুটুলি বানিয়ে সাদা সুতো দিয়ে বেঁধে দিন। এরপর রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনার বালিশের নিচে এই রসুন ভরা পুটুলিটি রেখে দিন।
আপনার বাড়ির কারো যদি এসব সমস্যা থাকে, তাদের বালিশের নিচেও এটি রাখতে পারেন। সারা রাত এই রসুন ঢাকার ফলে আপনার নেগেটিভ চিন্তা দূর হবে, শরীরে প্রবেশ করবে পজিটিভ এনার্জি, আপনার মন সতেজ হবে। আর মন ভালো থাকলে শরীরও ভালো থাকে। তাই অবশ্যই একবার উপায়টি করে দেখুন।
রসুনের পুটুলিটি বালিশের নিচে রাখলে হার্টের সমস্যা, ডায়াবেটিস, যকৃতের সমস্যা, অনিদ্রা, দুঃস্বপ্ন এসব থেকেও মুক্তি পাওয়া সম্ভব। 3 কোয়া রসুন রাতারাতি অতুলনীয় সুফল দেয়, খরচও কম, তাই একবার করেই দেখুন।
এবার জানাই অর্থপ্রাপ্তির আরেকটি উপায়। এই উপায়ে আপনি মানসিক শান্তি পাবেন এবং অর্থের সমস্যাও দূর হবে। এর জন্য লাগবে তুলসী গাছের 4টি পাতা। আমাদের হিন্দু সনাতন ঘরে তুলসী গাছ থাকে, আর তুলসী পাতার গুণ সম্পর্কে আমরা সবাই জানি। তুলসী পাতা দুশ্চিন্তা দূর করে মন শান্ত করে।
উপায়টি করার জন্য সূর্যাস্তের আগেই 4টি তাজা তুলসী পাতা সংগ্রহ করুন, কারণ সূর্যাস্তের পর তুলসী ছুঁতে মানা। শুদ্ধ বস্ত্র পরে পাতাগুলো গঙ্গাজলে শুদ্ধ করে শ্রীহরির চরণে নিবেদন করুন। যদি ঘরে শ্রীকৃষ্ণ বা রাধার ছবি থাকে, তাদের চরণে নিবেদন করে মনোবাসনার কথা বলুন। তারপর পাতাগুলো সংগ্রহ করে একটি ছোট প্লাস্টিকের কৌটোর মধ্যে রাখুন। রাতে ঘুমোতে যাওয়ার আগে কৌটোটি বালিশের নিচে রেখে ঘুমান। সারা রাত তুলসী পাতার পজিটিভ এনার্জি আপনাকে ঘিরে রাখবে। সকালবেলায় কৌটো থেকে পাতাগুলো বের করে নদী বা পুকুরে ভাসিয়ে দিন। তবে খেয়াল রাখবেন কেউ যেন দেখে না ফেলে। বন্ধুরা, এই দুটি উপায় যদি করতে পারেন তাহলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি নিশ্চিতভাবেই আসবে। আর যদি ভিডিওর তথ্য ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।